হরে কৃষ্ণ। শুধু গৌর ভক্তমন্ডলী, আজকে আমরা এসে উপস্থিত হয়েছি হাসনাবাদ এক নম্বর রেলগেট রাধা'স কিচেনে। যেই রাধা'স কিচেনে পাওয়া যাচ্ছে special veg biryani full plate মাত্র সেভেন্টি রুপিস। সাতশো পঞ্চাশ এম এল এর কন্টেনারে ওনারা ফুল প্লেটটা সার্ভ করছেন। সেই স্পেশাল ভেজ বিরিয়ানি এখানে আমাকে সার্ভ করা হয়েছে। সেই সাথে রয়েছে ওনাদের স্পেশাল পনির রোল, ত্রিশ টাকা ওনারা মূল্য নির্ধারণ করেছেন। প্রথমেই আমি চেক করব ওনাদের বিরিয়ানির রাইস কেমন মেকিং হয়েছে। খুব সুন্দরভাবে ওনারা বিরিয়ানির রাইস মেকিং করেছে, আপনারা দেখতে পাচ্ছেন একটা রাইসের সাথে কিন্তু আরেকটা রাইস কোনোভাবেই লাগছে না, একেবারে ঝরঝরে রাইস। মানে আপনারা কি বাসমতি আতপ রাইস ইউজ করছেন বিরিয়ানিতে? সম্পূর্ণ বাসমতি আতপ রাইস ওনারা বিরিয়ানিতে ইউজ করছেন, আপনারা শুনছেন মাতাজির থেকে। সেই সাথে বড় সাইজের এক পিস আলু রয়েছে, বড় সাইজের এক পিস পনির রয়েছে, আর এইদিকে বড় সাইজের এক পিস এঁচড় রয়েছে, আরো এক পিস এঁচড় কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো আমরা প্রথমেই ওনাদের বিরিয়ানির রাইস একটু চেখে দেখব। জয় জগন্নাথ মহাপ্রসাদ কি জয়। স্বাদ, ফ্লেভার, মশলা এবং সুগন্ধ সবকিছু মিলে এক্সিলেন্ট মেকিং, দুর্দান্ত মেকিং। অনেকটা ড্রাই সিস্টেমে ওনারা বিরিয়ানিটা মেকিং করছেন। অন্যান্য বিরিয়ানিগুলোতে যেরকম একটু তৈলাক্ত স্যাঁতসেঁতে ভেজা টাইপের ভাব থাকে, সেই ব্যাপারটা কিন্তু এখানে থাকবে না, সম্পূর্ণ ড্রাই মেকিং। এরপর যে আমি চেক করবো ওনাদের বিরিয়ানির যে আলুটা ইউজ করছেন, অনেক বড় সাইজের আলু কিন্তু ওনারা বিরিয়ানিতে দিচ্ছেন। সিদ্ধের ব্যাপারটা আমরা একটু চেক করছি, কতটা সুন্দরভাবে বিরিয়ানির আলু মেকিং হয়েছে আপনারা একবার দেখুন। আমি চাপ দেওয়ার সাথে সাথে একেবারে গলে হাতের মধ্যে মিশে যাচ্ছে, এত দুর্দান্ত মেকিং হয়েছে। সেই আলু দিয়ে আমি একবার ব্লগিং এর সুবাদে আমি কিন্তু বিভিন্ন জায়গায় বিরিয়ানি টেস্ট করে থাকি। অধিকাংশ বিরিয়ানি তৈলাক্ত, একটু ভেজা ভেজা, গ্রেভি মিক্স হয়ে থাকে। তো আমার কিন্তু কোনোভাবেই এই তৈলাক্ত এবং গ্রেভি মিক্স বিরিয়ানি পছন্দ নয়। ড্রাই বিরিয়ানি আমার অত্যন্ত প্রিয়। সেই দিক থেকে একেবারে স্বয়ং সম্পূর্ণ হাসনাবাদ এক নম্বর রেলগেট রাধা'স কিচেনের বিরিয়ানি সম্পূর্ণ ড্রাই, তৈলাক্ত যে গ্রেভি মিক্স, এটা কিন্তু এখানে আপনারা পাবেন না। খুব সুন্দর মেকিং, হাতে কিন্তু বিরিয়ানি খাওয়ার পর এটুকু বলতে পারি তোল লেগে থাকবে না। দুর্দান্ত মেকিং, দুর্দান্ত।
অসাধারণ মেকিং। ভিডিও দেখে দেখে ঘরে বসে যদি লোভ সামলাতে না পারেন, আপনি এবং আপনার পরিবারকে নিয়ে একদিন চলে আসতে হবে এই হাসনাবাদ এক নম্বর রেলগেট রাধা'স কিচেনে। এটুকু আমি বলতে পারি, আসলে আপনারা হতাশ হবেন না। পয়সা উসুলের যে ব্যাপার সেটি কিন্তু রয়েছে রাধা'স কিচেনে। খুব দারুণ মেকিং, খুব দারুণ, অসাধারণ মেকিং। স্বাদ কেমন হয়েছে সেটি জানতে হলে অবশ্যই কিন্তু চেখে দেখতে হবে আপনাদেরকেও একবার। এই সময়টাতে এসে অধিকাংশ বিরিয়ানির দোকানগুলোতে এঁচড় দেওয়া সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে, কিন্তু অনেকটা কষ্টসাধ্য হলেও এঁচড় কালেকশন করা সেটি কিন্তু চালিয়ে যাচ্ছে হাসনাবাদ রাধা'স কিচেন। শত শত জন্মের স্বীকৃতির ফলে আমাদের এই মানব জন্ম, অত্যন্ত দুর্লভ এই মনুষ্য জন্ম, ভগবানের প্রসাদ গ্রহণ করে সকলকে অতিবাহিত করা উচিত। নিরীহ পশু হত্যা বন্ধ করুন। এই পৃথিবীতে আমাদের আহারের জন্য ভগবান অনেক কিছু সাজিয়ে রেখেছেন, সেটুকু গ্রহণ করুন যেটুকু ভগবান আমাদের জন্য অনুমোদন করেছেন। অন্তিমে ভগবানের সেবায় যুক্ত হন। দুর্দান্ত মেকিং, দুর্দান্ত, সেই স্বাদ, সেই স্বাদ, একশোতে একশো আমার দিক থেকে, একশোতে একশো। স্বয়ং সম্পূর্ণ রাধা'স কিচেনের স্পেশাল ভেজ বিরিয়ানি।
বিরিয়ানি মেকিং করে সাথে সাথে ওনারা ভগবানকে ভোগ লাগাচ্ছেন, তারপরে কিন্তু প্রসাদ হিসেবে এটি কাস্টমারের কাছে সার্ভ করছেন। যদি কেউ আপনারা আপনাদের বাড়িতে গোপালকে নিয়ে ভোগ লাগাতে চান এই স্পেশাল ভেজ বিরিয়ানি, আগে থেকেই ফোনে কন্ট্যাক্ট করবেন, আপনাদের জন্য তুলে রাখা হবে। আপনারা বাড়িতে গিয়ে আপনাদের ইচ্ছা মতো গোপালকে ভোগ লাগাতে পারবেন। আমি কিন্তু সম্পূর্ণ চেটে পুটে খেয়ে নিয়েছি, সর্বশেষ বাকি রয়েছে পনির, সেটিও খেয়ে নিচ্ছি। আমার মতো আপনারা যদি এইভাবে চেটে পুটে খেতে চান এই লোভনীয় প্রসাদ, চলে আসতে হবে হাসনাবাদ এক নম্বর রেলগেট রাধা'স কিচেনে। ওনাদের যে স্পেশাল পনির রোল সেটি একবার চেখে দেখবো। ও হো হো, দুর্দান্ত মেকিং, দুর্দান্ত মেকিং, সেই স্বাদ, সেই স্বাদ, একশোতে একশো। এখানে সস, মশলা, ফ্লেভার এমন ভাবে এডিটিং হয়েছে এ বলার মতো নয়। দুর্দান্ত রোল, দুর্দান্ত, খুব সুন্দর মেকিং, ভেজ রোলের মেকিং অত্যন্ত সুস্বাদু।
অনেক ভালো লাগে।
সর্বশেষ আপনাদের উদ্দেশ্যে আমি এটাই বলবো, রাধা'স কিচেনের প্রত্যেকটি আইটেম চেখে দেখার মতো। এবার চলে আসলো কিন্তু পনির টিক্কা, মাত্র কুড়ি টাকা, তাই তো মাতাজি? সেই পনির টিক্কা একটু সস আর মিউনিস সম্ভবত, তাই তো মাতাজি? সস আর মিউনিস দিয়ে চেখে দেখছি, দুর্দান্ত স্বাদ, দুর্দান্ত, অসাধারণ মেকিং। মাত্র কুড়ি টাকায় পনির টিক্কা এই সময় এসে বাজারে পাবেন কিনা অন্য কোথায় সন্দেহ আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে পুনরায় আবারও দেখা হচ্ছে। হরে কৃষ্ণা।